আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ঢাবি সাত কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য ইউনিটের ফলাফল তোমরা পেয়ে গেছো। তো আজকে এই ভিডিওতে মূলত আমরা দুটি টপিক নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে তোমাদের সকল ইউনিট মানে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তিন ইউনিটের কলেজ ও সাবজেক্ট চয়েসটা কবে থেকে শুরু হবে, এবং দ্বিতীয়ত তোমাদের যেহেতু আজকে বিজ্ঞান ইউনিটের রেজাল্টটা প্রকাশ করা হয়েছে, তো আমাদের আমরা আজকে ভিডিওতে জানবো তোমাদের বিজ্ঞান ইউনিটে কত পজিশনে সাত কলেজে চান্স পাওয়া সম্ভব। তো আর দেরি না করে চলো শুরু করি। তো প্রথমেই আমরা দেখবো তোমাদের সাবজেক্ট চয়েস বা কলেজ চয়েসটা কবে থেকে শুরু হবে। তোমাদের ওয়েবসাইটে যদি চলে যাই, চলে যাওয়ার পরে নোটিশ নোটিশ সমূহতে যদি ক্লিক করি, তারপর কলা, সামাজিক বিজ্ঞান অনুষদে যদি আমরা ক্লিক করি, তাহলে এখানে দেখতে পারে যে পারবে যে বিজ্ঞপ্তি বা নোটিশ ডাউনলোড, এখানে যদি ক্লিক করো তাহলে একটা নোটিশ তোমাদের সামনে ওপেন হবে। তো এখানে বলা হয়েছে তোমাদের মানবিক ইউনিটের ফলাফলটা প্রকাশ হয়েছে চোদ্দ তারিখে এবং তোমাদের আসন সংখ্যা হচ্ছে মোট নয় হাজার নয়শো একাশিটি। এবং তোমাদের যারা উত্তীর্ণ হয়েছে পরীক্ষায় তাদের আবেদন প্রক্রিয়া বা পছন্দক্রম প্রক্রিয়াটা শুরু হবে উনত্রিশ তারিখ থেকে, এ মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হবে এবং সামনের মাসের তেইশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটা চলবে। মানে জুন মাসের তেইশ তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন বা পছন্দক্রম প্রক্রিয়াটা চলবে। এরপরে দেখো তোমাদের যাদের কোটা আছে, তোমাদের বিভিন্ন কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীরা তোমাদের ডিন অফিস থেকে কোটার ফর্ম সংগ্রহ করবে এবং প্রয়োজনীয় কাগজপত্র পূরণ করবে। এক্ষেত্রে তোমাদের মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য মানবিক বিভাগের ডিন অফিস থেকে তোমাদের কাগজপত্র সংগ্রহ করতে হবে বা ফর্মটা সংগ্রহ করতে হবে। এবং এর তারিখটা হচ্ছে তোমাদের ছয় উনত্রিশ মে থেকে ছয় জুনের মধ্যে তোমার এই কাগজটা বা ফর্মটা সংগ্রহ করে ফিল আপ করতে হবে। এবং পরীক্ষায় উত্তরপত্র পুনর্নিরীক্ষণের তারিখটা তোমাদের অলরেডি পার হয়ে গেছে, তোমাদের তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত ছিল, সরি ছাব্বিশ তারিখে তোমাদের আবেদনের পুনর্নিরীক্ষণে আবেদনের জমা দেওয়ার তারিখটা শেষ হবে। তো তোমাদের মেধাক্রম কবে প্রকাশ করা হবে? তোমাদের অ্যাপ্লাই যেহেতু শেষ হবে, তোমাদের পছন্দক্রম দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেইশ তারিখে, তোমাদের তেইশ জুনে তোমাদের শেষ হবে। এবং তোমাদের প্রথম যে বিষয় বা পছন্দক্রম বরাদ্দ করা হবে তোমাদের তার লিস্ট প্রকাশ করা হবে ছাব্বিশ জুন, ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশে তোমাদের প্রথমবার বিষয় এবং কলেজ বরাদ্দের যে লিস্টটা তারা ফাইনালি প্রকাশ করবে। এবং দ্বিতীয় বিষয় এবং কলেজ বরাদ্দের তারিখ দেওয়া হবে তিন জুন দুই হাজার চব্বিশ। এভাবে সাবজেক্ট এবং কলেজ চয়েসে তোমাদের চারবার চূড়ান্ত, চারবার প্রকাশ করার পরে পঞ্চমবার তোমাদের চূড়ান্ত লিস্ট প্রকাশ করা হবে চব্বিশ জুলাই। এবং শিক্ষার্থীরা নিজ নিজ বিভাগ বা কলেজে হাজির হয়ে ভর্তি প্রক্রিয়া শুরু করবে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ থেকে। এবং তোমাদের ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ এবং তোমাদের ক্লাস শুরু হবে এক আগস্ট দুই হাজার চব্বিশ থেকে।
একইভাবে তোমাদের বাণিজ্য ইউনিটের যদি নোটিশ দেখি আমরা, তাহলে বাণিজ্য ইউনিটের নোটিশটা যদি আমরা ওপেন করি তাহলে দেখবে এখানে প্রথম যে দুটি ক্ষেত্রে তোমাদের পছন্দক্রম তারিখটা দেখো মানবিক ইউনিটের সেম, তারপরে দেখো তোমাদের কোটার ক্ষেত্রেও তারিখটা সেম, তোমাদের উনত্রিশ মে থেকে ছয় জুন পর্যন্ত, এবং তোমার কিন্তু এখানে পুনর্নিরীক্ষণের তারিখটা তোমাদের আলাদা। এক্ষেত্রে তোমাদের পুনর্নিরীক্ষণের তারিখটা ছিল উনিশ মে থেকে তেইশ মে পর্যন্ত, এবং তোমাদের এই যে তেইশ তারিখ পর্যন্ত যে পছন্দক্রম তোমরা অনলাইনে ফিল আপ করবা বা অনলাইনে সাবমিট করবা, এর রেজাল্টটা প্রকাশ করা হবে তোমাদের ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ প্রথম পছন্দক্রম ক্রমের যে রেজাল্টটা দেওয়া হবে, এবং দ্বিতীয়বার যে লিস্টটা প্রকাশ করা হবে সেটা হবে তিন জুলাই দুই হাজার চব্বিশ, তৃতীয়বার যেটা প্রকাশ করা হবে সেটা হবে দশ জুলাই দুই হাজার চব্বিশ। এভাবে চূড়ান্ত বিষয় এবং কলেজ বরাদ্দ লাস্ট প্রকাশ করা হবে চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ, এবং তোমাদের স্ব স্ব বিভাগ বা কলেজে হাজির হয়ে ভর্তি প্রক্রিয়া শুরু করবে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশে, এবং তোমাদের ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তোমাদের ক্লাস শুরু হবে পহেলা আগস্ট তোমাদের দুই হাজার চব্বিশ থেকে। তোমাদের বিজ্ঞান ইউনিটে যেহেতু আজকেই রেজাল্ট দিয়েছে, তোমাদের এক্ষেত্রে তোমাদের সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হচ্ছে বা এই নিয়ে কোনো বিজ্ঞপ্তি এখনো দেওয়া হয়নি, তো বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমি জানিয়ে দিব। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান ইউনিটে কত পজিশনে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের আগে সিট সংখ্যাটা একটু জেনে নিই। তোমাদের ঢাকা কলেজে বিজ্ঞান ইউনিটের জন্য মোট আসন সংখ্যা আছে এক হাজার নব্বইটি, তোমাদের ইডেন মহিলা কলেজে আসন সংখ্যা আছে বারোশো পঁচিশটি, তোমাদের কবি কাজী নজরুল সরকারি কলেজে আসন সংখ্যা আছে ছয়শো ত্রিশটি, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে আছে পাঁচশো নব্বইটি, শহীদ সোহরাওয়ার্দী কলেজে আছে সাতশো চল্লিশটি, তোমাদের সরকারি বাংলা কলেজে আছে সাতশো পঁয়ষট্টিটি, সরকারি তিতুমীর কলেজে আছে পনেরোশো দশটি। মোট তোমাদের আসন সংখ্যা হচ্ছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশটি। এক্ষেত্রে মূলত তোমাদের বিজ্ঞান ইউনিট থেকে আসন সংখ্যা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সাতাত্তরটি এবং বাকি হচ্ছে কোটা হচ্ছে চারশো বিরাশিটি, এবং তোমাদের মানবিক থেকে তোমাদের বিভাগ পরিবর্তনের মাধ্যমে সাবজেক্ট পাবা তিনশো ছিয়াত্তরটি আসন আছে এবং তোমাদের কোটার জন্য আছে ছয়ত্রিশটি, বাণিজ্য থেকে আছে তিয়াত্তরটি এবং কোটার জন্য ছয়টি। সর্বমোট মিলে তোমাদের আসন সংখ্যা হচ্ছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশটি। তো তোমাদের যে ভর্তি পরীক্ষা হয়েছে এই ভর্তি পরীক্ষায় তোমাদের প্রতিটি সিটের বিপরীতে ছিল প্রায় তিন থেকে চারজন শিক্ষার্থী, এবং তোমাদের চান্স পেতে কত মার্ক লাগবে বা কত পজিশনে তোমাদের চান্স হবে এটা যদি দেখি, তোমাদের আসলে অপশন হাতে অনেক ছিল। তোমাদের এবছর পরীক্ষায় আনসার করতে হয়েছে পদার্থ থেকে পঁচিশ নাম্বার, রসায়ন থেকে পঁচিশ, গণিত পঁচিশ নাম্বার, জীববিজ্ঞান পঁচিশ নাম্বার। এক্ষেত্রে তোমাদের যার চতুর্থ বিষয় বিষয়ের পরিবর্তে তোমাদের বাংলা এবং ইংরেজি আনসার করার অপশন ছিল। তো এক্ষেত্রে তোমরা যারা গণিত এবং জীববিজ্ঞান আনসার করেছো তাদের অনেক পিছনের পজিশন থেকেও চান্স হবে বা কম মার্কে তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। তো এক্ষেত্রে তোমাদের ম্যাথ এবং বায়োলজি যারা আনসার করেছো তাদের বারো হাজার পজিশন থেকেও চান্স হওয়ার সম্ভাবনা আছে, এবং তোমাদের বায়োলজি এবং বাংলা থেকে যারা বাংলা যারা আনসার করেছো তারা নয় হাজার পজিশন থেকে চান্স পাওয়ার সম্ভাবনা আছে এবং যারা বায়োলজি সাথে ইংরেজি আনসার করেছো তোমাদের দশ হাজার পজিশন থেকে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল মূলত তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ঢাবি সাত কলেজের সর্বশেষ আপডেট। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য, এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।